এই যে মুখ থেকে টেনে বের করেছি, ঠিক আছে?
যা যা সর, অনেকক্ষণ হয়েছে, এটা কলসিটা রাখ, আমার নাচ।
এই হুম
না না না, থাক থাক।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে আটটা উনষাট বাজে, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিও শুরু করছি। আমার সাথে দেখো, ভিডিওটি দেখতে থাকো। সোনামা করছিল ম্যাথ, এতক্ষণ কমপ্লিট হলো। এখন স্যার আসবে, ওর নটা থেকে স্যার আসবে। আজকে কাজ হয়ে গেছে, উপরে স্নান পুজোগুলো হয়নি আমার এখনো, স্নান করবো। এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, এদিকে গোছাতে হবে, কত কাজ। পুচকু গিয়েছে বাইরে, বাবার সাথে ঘুরছে, ঘুরু ঘুরু করছে। নে কর, দেরি করিস না। সোনামা স্যার আসবে, তার আগে জিভে মেরে গুছিয়ে স্নান পুজো করতে যাবো। ওই যে যাচ্ছেন ম্যাডাম। স্নান পুজো সেরে টেরে চলে এসেছে, উপর থেকে কাজ করে পুচকু চলে এসছে। দেখো এখন দুষ্টুমি করছে, যে আমার খাবার দেখেছে, ব্রেকফাস্ট খাবো, ও খাওয়া হয়ে গেছে। খাবে তুমি? কি খাবে? নাও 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 নাও, কি নেবে কি নেবে? নাও, খেজুর খাবে? খাও। আচ্ছা আমি দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি, দাও, বসো বসো, আমি খাইয়ে দিচ্ছি। ভালো? দু হাতে দুটো। ভালো মা? ওয়ে বাবা ওয়ে বাবা, এ ভালো। মিত্তি মিত্তি না তো, মিত্তি মিত্তি না? এই যে এই যে এই যে, ভালো লেগেছে। আচ্ছা খাও। তুমি ব্রেকফাস্ট করেছো? এই যে তাকাও, তুমি ব্রেকফাস্ট করেছো? তুমি খেয়েছো? বাবার সাথে খেয়েছো? হম, খাও খাও। ইস, গোটা খেজুর মুখে ঢুকিয়ে দিল। দাও দাও দাও, আমি ভেঙে দিই। দুষ্টুমি না, দাও, বীজ আছে মধ্যে, দাও। কি হচ্ছে কি? ঠিক আছে, দেবে না, মুখ থেকে বের করতে হয়েছে, মুখ থেকে টেনে বের করেছি, ঠিক আছে? বস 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 বস, আমার সাথে খাবি, বস বস বসো বসো, আমি খাইয়ে দিচ্ছি, বসো। এখানে এসো, এখানে এসো, এখানে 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 নাও, খেজুর নাও নাও, ছাড়িয়ে খাইয়েছি। এইটা ধরে নেওয়া যাবে না।
না দেবো না, দে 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 দে। তোর টেবিলে যাবি? টেবিলে যাবি? টেবিলে বসবি? চ দি, সর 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 সর, বসো, দিচ্ছি, বসো বসো বসো, হ্যাঁ বসো, দিচ্ছি, দাও। দুষ্টুমি করলে কিন্তু দেবো না। এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, এটা না, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও। আমাদের তো প্লেট ধরে নেবে। এই সব পড়বে, প্লেট ধরে নিয়ে চলে গেল। দে খেজুরের বীজগুলো আমি ছাড়িয়ে দিই, খা। ওর সাথে ওর সাথে ভিডিও করতে গেলে করা যাবে না, ফোনটা রেখে ওকে খাওয়াই। দাও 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 দাও, খাও খাও, আপেল খাও খাও। সে খেজুরটাই পছন্দ, মিষ্টি মিষ্টি পেয়েছে। ঘড়িতে বাজে একটা, পৌনে একটা বাজে, সরি পৌনে একটা বাজে। ম্যাডাম এখন ঘুম থেকে উঠলেন, ঘুমাচ্ছিল বলে। আর এদিকে আমি ওইদিকে কাজগুলো সারলাম, রান্নাঘরে বাসন টাসন সব ছিটিয়েছিল, ওগুলো সারলাম। এখনো কিছুটা কাজ বাকি আছে। দিদিভাই স্নান হয়ে গেছে, পরোটা হয়ে কি কি জানিস না ব্রেকফাস্ট নিয়ে কি করে জানিস মাম্মা, খেজুর, গোটা খেজুর মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। পাউরুটি নিয়ে এসে না, পাউরুটি নিয়ে টান দিচ্ছে। এত দুষ্টু হয়েছে। ঘুমিয়ে টুমিয়ে স্নান টান সেরে ঘুমিয়ে টুমিয়ে উঠলেন, স্নান টান সেরে ঘুমিয়ে টুমিয়ে উঠলেন। জামা ঠাম্মার কাছে দিয়ে যায়, যা ফোনকে দিয়ে আয়। বিছানা ঠিক করবো না।
তাই তাই তাই
টেবিলের উপর কদিন ধরে সব ওই এরা এসেছিলো, দিদিরা এসেছিলো, বোনরা এসেছিলো, সব বাসন টাসন, কাঁসার বাসন যেগুলো বাটিগুলো মেজে মেজে রেখে দিয়েছিলাম, ওইগুলো সব পরিষ্কার করলাম। এদিকে বাসন জড়ো হয়েছিল সেগুলো গোছালাম। এখন রান্না, আজকে রান্নার ঝামেলা নেই, খাবার দাবার যা আছে ফ্রিজে ওইসবই আজকে খেয়ে শেষ করবো। গরম টরম করবো একটু পরে, খাবার গরম করবো। একদিন ক্ষীর করেছিলাম যে তাহলে ক্ষীর কিছুটা আছে, এটা রুটি দিয়ে খাওয়া যাবে রাতে। আজকে এসবই চলবে, এই সমস্ত খাবার দাবারই চলবে। আর তার জন্য আজকে ফাঁকা আছে যেহেতু, তার জন্য আমি ঘরে কাজগুলো সেরে ফেলছি। স্নান টান তো অনেকক্ষণ হয়ে গেছে। এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে, এদিকে ভাতটা গরম হবে। এই যে দেখো দু হাঁড়িতে দু জায়গায় ভাত, কতটা ভাত, আজকে আর কিচ্ছু করছি না। এই যে কালকে চিংড়ি মাছ আছে, ডাল, এখানে বেগুনি আছে, পনির কিছুটা আছে, পনির সকালে সোনা খেলো, আর কিছুটা আছে। এই যে পটল পোস্ত, মাছ।
মাইক্রোওভেনের মধ্যে ভেটকি মাছগুলো গরম করলাম, এখানে রেখে দিয়েছি, আবার পরে আবার খাওয়ার সময় গরম করে নেবো।
না ভালো।
এই দিয়ে হবে তো লাঞ্চে
আমার তো স্বপ্ন বলে আমি তো কি হয়
চিংড়ি মাছ আর কি ভেটকি। যাও, হয়ে গেছে পড়া, দাও ভাতটা গরম করবো বুঝলি মা, এক গাদা ভাত।
না তা করছো কেন?
ভাত করছি না, ওটা জল গরম করছি, জল গরম করছি, ভাতগুলো গরম করে নেবো বুঝলি। মাইক্রোওভেনে করা যেত, জল দিয়ে ফুটিয়ে নি। ঘড়িতে বাজে সাড়ে তিনটে, আমাদের খাওয়া দাওয়া দুপুরে হয়ে গেছে। এখন পুচকুকে সাজানো হচ্ছে রাধা, দিদি ভাই রাধা সাজাচ্ছে, দেখো রাধা। পুচকুর অন্নপ্রাশনের শাড়ি এটা। এই যে পুচকু দিদি ভাইয়ের কাছে রাধা সাজছে। ও লাগছে লাগছে পেটে লাগছে।
মালা করো, মালা মালা মালা।
দেখি দেখি দেখি, না না ঢিলা কথা।
ঢিল আছে, ওর একটু টাইম লম্বা।
হ্যাঁ
এটা কি মন্টু কই মন্টু?
হাসছে দেখো, ঠিক আছে।
এই দাদা দাদা
এই যে দেখো রাধা সাজা হয়ে গেছে।
এ নাও রাধা, ফুল নাও রাধা, এই যে রাধা ফুল নাও, ফুল নাও।
এই যে বাবাকে দেখে আসো, বাবাকে দেখাও, বাবাকে দেখাও, বাবাকে ডাকো, বাবা ঘুমাচ্ছে।
হাসো একটু, হাসো এবার।
বাবার গায়ে ওটা তো ফুটিয়ে দিল,
বাহ, ও তো ঘুরে হাসলো। কেমন বললো আমাকে ডাকতে, না হাসলো। বাবাকে ডাকো, বাবাকে ডাকো,
হ্যাঁ ওটা দিয়ে দেখো মেরে দিল।
ডাকো।
কি দেখি বাবা।
এই যে আমাদের রাধাকে সাজানো হয়ে গেছে, দেখো এই যে এখানে এসে শুট চলছে। ওঠো ওঠো ওঠো, কলসি হাতে নিয়ে শুট চলছে। ওঠো, চলো জল ভরবে, কলসি নিয়ে জল ভরবে, চলো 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 চলো। তো ওয়ে বাবা, এ একটু নাও তো, কলসিটা ঠিক করে নাও তো। এখানে নাও, এখানে নাও, এখানে নাও, নাও আসো।
যা যা, সর, অনেকক্ষণ হয়েছে। এটা কলসিটা রাখ, আমার নাচ।
ওই ডাকছে, ওই সব দিকে ঠিক আছে, দেখেছো হাঁটা দেখো, সরি হ্যাঁ ডাকছে না তোকে বাম্মা।
এই গেল গেল গেল।
এই হুম,
না না না, থাক থাক।
রাত্রি বাজে নটা। পুচকুকে সেই বিকালের পর থেকে তারপর পুচকু ঘুমিয়ে পড়লো। আমি আর ভিডিও করিনি, আমি একটু বেরিয়েছিলাম, এগিয়ে গিয়েছিলাম। আর এই যে সোনামার পরপর পড়া ছিল, তারপরে আমি আমার অনেকগুলো কাজ ছিল সেগুলোও করলাম, আর ভিডিওটা করা হয়নি। এখন এত রাতে এসে ভিডিও ডিনার কমপ্লিট হয়ে গেছে। দেখো অনেকক্ষণ আগে ডিনার কমপ্লিট হয়ে গেছে। কি আছে দিদিভাইয়ের সাথে আমি যুদ্ধ করছি, মা কার মা কার তাই নিয়ে যুদ্ধ হচ্ছে।
এটা আমার মা আর
মার্কসের
আমার
কার মা কার মা কার মা কার মা না কার মা এটা কার মা এটা কার মা এই যে এই যে এই যে তুমি আমাকে বলো, তুমি আমাকে বলো, এটা কার মা এটা কার মা কার মা এটা আমার, ওর মা, সবাই ওর বাড়ির সবাই ওর, কারুর না, সবাই ওর মা। এই হ্যাঁ এই যে হাত দেখাচ্ছে আমার ওর মা।
আমি কার আমি কার
কার দিদিভাই এটা? কার দিদিভাই
আমি কার আমি
এটা? দিদিভাই কার? মা
আমি কার?
এটা কার দিদিভাই? এটা কার দিদিভাই? এটা কার দিদিভাই? কামড়ায় না দিদিভাই, কামড়িয়ে দিচ্ছে। এটা কার? এটা যা ধুয়ে হাত ধুয়ে তাড়াতাড়ি যা। আমার এটা কার দিদিভাই? দিদিভাইয়ের হাতে বমি করে দিয়েছে। দুষ্ট দুষ্ট হচ্ছে, কি দুষ্টু হচ্ছে, যে কি দুষ্টু হচ্ছে, কি দুষ্টু হচ্ছে। আচ্ছা কি সুন্দর হাঁটলো রাধা সেজে রাস্তা দিয়ে, সে ছবি তুললো কি সুন্দর, কোনো ব্যাপারই না। শাড়ি পরে ওর কোনো ব্যাপার না, গরম লাগারও কোনো ব্যাপার নেই, কোনো রকম ব্যাপার নেই ওর। এই এই সোনামাকে পরিয়ে টরিয়ে নিয়ে এখন পুচকু ঘুম টুম পাড়াবো, এখন রেডি করাবো ওকে, ফ্রেশ ট্রেশ করিয়ে তারপরে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye.